রাজ্যে এখনো পর্যন্ত পর্যটন ক্ষেত্রে বহু গুণ আয় বৃদ্ধি পেয়েছে, যা বিগত বাম আমলে ছিল না। বাম আমলের সঙ্গে এই আমলের তুলনা টেনে ধরে তথ্য দিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী কি জানিয়েছেন দেখব।
আমাদের টোটাল বিদেশি এবং দেশীয় পর্যটক কত ছিল? 20,68,780 জন।
কখন?
2013 থেকে 2017-18 সাল পর্যন্ত। আমি 5 বছরের একটা শিট আমি এনেছি। এই 5 বছরে ছিল 20,68,780 জন। আমাদের 18 সালে সরকার আসার পর বর্তমান পর্যন্ত ফেব্রুয়ারি পর্যন্ত সেই টুরিস্ট ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল মিলে 28,54,067 জন। মাননীয় অধ্যক্ষ মহোদয়, 2 বছর করোনা আমাদের ছিল, সেই করোনার মধ্যে আপনারা জানেন মানুষ সেখানে ভ্রমণে সেখানে আসতে পারেনি। ইন টার্মস অফ রেভিনিউ যদি আমি সেটাকে কনভার্ট করি, তবে আমাদের রেভিনিউ 2012 থেকে 2017-18 পর্যন্ত যদি আমরা ধরি 19 কোটি 42 লক্ষ টাকা বামফ্রন্টের আমলে। আমাদের সরকার গঠিত হওয়ার পর মাঝখানের 2 বছরের করোনা মিলিয়ে আমাদের টোটাল রেভিনিউ হচ্ছে 31 কোটি 72 লক্ষ টাকা।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।